হ্যালো বন্ধুরা, End Sumana চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে লোটে মাছের একটা খুব সুন্দর recipe নিয়ে চলে আসলাম। তো তার জন্য প্রথমে নিয়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কা কিছুটা পরিমাণে, পেঁয়াজ একটু বেশি করে নিয়েছিলাম, আদা রসুন, এইগুলো সমস্ত কিছু নিয়ে এর মধ্যে ম্যারিনেট করে নিয়েছি। সেটা আপনাদের আর আলাদাভাবে দেখানো হয়নি। এরপরে আবার কখনো যদি video দিই তো তখন আপনাদের দেখিয়ে দেবো যে কী কী দিয়েছিলাম। তো এখন আপনাদের বলেই দিলাম সেটা। আর এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, লঙ্কার গুঁড়োটা একটু অল্প দিতে হবে যেহেতু কাঁচা লঙ্কা থাকবে সেই কারণে। আর একটু বেশি করে সর্ষের তেল দিতে হবে, দিয়ে এটা ম্যারিনেট করার সময় মাখিয়ে নিতে হবে। তো এবার কীভাবে এটা করছি সেটা আপনাদের দেখাচ্ছি রেসিপিটা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর তাছাড়া অনেকে অনেক রকমভাবেই করেন, বাট আমি এইভাবে করি সেটাই আপনাদেরকে দেখাই। আর এই ম্যারিনেটটা মিনিমাম 30 মিনিট থেকে 20 থেকে 30 মিনিট রাখতেই হবে, কারণ দেখুন এই ম্যারিনেট করা ছিল কতটা জল উঠেছে এর মধ্যে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এতে আলাদাভাবে জল দিতে হবে না যে কারণে। আর আলু দেওয়া হয়েছে খুব একদম মানে ঝিরিঝিরিভাবে কেটে, ভাজার থেকেও বেশি সরুভাবে আলু কেটে দেওয়া হয়েছে এর মধ্যে। আর জালটা যেহেতু খুব একদম আস্তে থাকবে লোতে সেই কারণে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম এবং গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে, তবে টেস্টটা হবে, না হলে টেস্ট হবে না। দেখুন এখন তেলটা খুব ভালোভাবে কড়াইয়ের গায়ে পুরো চারিদিকে দিয়ে দিচ্ছে। আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা তেল দিয়েছি আমি এখানে। তেলের পরিমাণটা একটু বেশি রাখবেন, যতটা তেল বেশি রাখবেন টেস্টটা বেশি ভালো হবে, কারণ এটা তো সম্পূর্ণ তেলের ওপরেই হবে সেই কারণে। তো এখন তেলের উপরে শুধুমাত্র টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নেব এটা। এভাবে আপনারাও খুব ভালোভাবে টমেটোটা দিয়ে তেলের উপরে আলাদাভাবে ভেজে নেবেন, কারণ যদি মাছের সাথে সব কিছু যেমন মিক্স করেছিলাম ম্যারিনেটের সময় টমেটোটা দিলে ওটা অতটা ভালো লাগে না, কাঁচা কাঁচা ভাব থেকে যায়। বাট তেলের ওপরে যদি ভালোভাবে ভেজে নেন না, এটা আলাদা একটা অন্যরকম টেস্ট বাড়িয়ে দেয়। তো আপনারা এখানে এখন দেখতে পাচ্ছেন যে আমার টমেটোটা খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজা হয়ে গিয়েছে। দেখুন এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যেটা ম্যারিনেট করে রেখেছিলাম। দেখুন এখন আমি সম্পূর্ণ মাছটা তেলের মধ্যে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
এটা খুব বেশি নাড়া যাবে না, তো এইভাবেই নেড়ে নিয়ে এবার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে জলটা মিডিলেই থাকবে, দিয়ে একদম লোতে উনুনের আঁচটা রেখে চাপা দিতে হবে, তাহলে এটা আস্তে আস্তে সম্পূর্ণটা সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আর যদি খুব হিটভাবে জাল দেওয়া হয় হাই হিটে, তাহলে কাঁচা থেকে যাবে আর এই জলটাও পুরো একদম শুকিয়ে যাবে, সেই কারণে। তো দেখুন আপনারা, এখন আর আমি এটা কিছু করব না, এই চাপা দিয়ে দিচ্ছি। আর একদম আস্তে, দেখুন একদম লোতে জ্বলছে উনুনটা। এখন থাক কিছুক্ষণ সেদ্ধ হওয়া পর্যন্ত।
এখানে
আপনারা ছোট্ট একটা কথা মনে রাখবেন, সেটা হলো এই একভাবে কিন্তু কড়াইটা দিয়ে জাল দেওয়া যাবে না, এটা একটু ঘুরিয়ে দিতে হবে। জলটা যেহেতু একটা সাইডে সরিয়ে দিলে ভালো হবে, না হলে মাঝখানটা ধরে যাবে, সেই কারণে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে মাঝে মাঝে। তো দেখুন এখানে আমিও কড়াইটা ঘুরিয়ে দিয়েছি একটা সাইডে, আবারও সেমভাবে অন্য একদিকে ঘুরিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আপনারা জলটা যে আছে এক্সট্রা সেটা সরে চলে আসছে একটা সাইডে, এসে এখানেই শুকিয়ে যাবে।
বন্ধুরা, আমার এখানে আলু পুরো সিদ্ধ হয়ে গিয়েছে, মাছও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু আমি এই রেসিপিতে একটু রস রাখবো না, সেই কারণে রসটা পুরোটাই শুকিয়ে নিচ্ছি, একটুও রস থাকবে না এর মধ্যে।
তো বন্ধুরা দেখুন এখানে আমার লোটে মাছের recipe রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই প্রশ্ন আসছে মনে যে রেসিপিটা এভাবে এরকমই সাদা লাগছে কেন। সেটার একটাই কারণ, আমি এখানে কোনো কালার ইউজ করিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, সেই কারণে নর্মাল মশলাতেই করেছি। তাই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে like comment share করুন।
আমার এই recipe আর
নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখে থাকলে চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন। নমস্কার।